তাই মেডিকেল স্বাস্থ্য পরীক্ষা এবং রক্ত পরীক্ষা। অনেকেই এসে রুটিনভাবে ব্লাড টেস্ট করান, কিন্তু কেন করাচ্ছি, সেই রিপোর্টগুলো কি বোঝায়, সেটা জানা নেই। তাই এই ভিডিওতে আমরা সেটাই নিয়ে কথা বলবো। তাহলে নিয়মিত হেলথ চেক আপ করানোর ফলে কিছু কিছু খুব নীরবভাবে থাকা রোগ অসুখগুলো দ্রুতই ধরা পড়ে যায় এবং তার চিকিৎসা শুরু করা যায়। কিন্তু অনেক ধরনের ব্লাড টেস্ট আছে। তাহলে আপনার জন্য কোন ব্লাড টেস্টটা সঠিক এবং এই ব্লাড টেস্টগুলোর মানে কি, তাহলে সেই রিপোর্টগুলো সব কি বলছে, সেটাই আমরা এই ভিডিওতে দেখতে চলেছি। চলুন ভিডিওতে ঢুকে পড়ি। তাহলে প্রথমত আপনি যে কোনো ব্লাড টেস্ট করান না কেন, সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রথম চেক আপ বললে আমরা কমপ্লিট ব্লাড কাউন্ট বলি। এটা সাধারণভাবে সামগ্রিক স্বাস্থ্যের অবস্থা নির্দেশ করে। এতে প্রধানত প্রথমে দেখতে হয় হিমোগ্লোবিন এবং আরবিসি, আমরা এভাবেই বলি। এগুলো কম থাকলে আপনার রক্তে আয়রনের মাত্রা কম থাকার সম্ভাবনা থাকে। তাই যদি এই আরবিসি এবং হিমোগ্লোবিন কম থাকে, তাহলে আপনার অ্যানিমিয়া অর্থাৎ দুর্বলতা থাকার সম্ভাবনা আছে, এটাই এর মানে। দ্বিতীয়ত আমরা ডব্লিউবিসি বলি। এটা হলো সাদা রক্তকণিকা। তাই এই সাদা রক্তকণিকা খুব বেশি থাকাও উচিত নয়, আবার খুব কম থাকাও উচিত নয়। তাই যদি আপনার রিপোর্টে এটা বেশি থাকে, তাহলে আপনার শরীরে কোনো দুর্বলতা আছে বা সংক্রমণ আছে, এটাই এর মানে। এটা যদি খুব কম থাকে, তাহলে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা খুব কম আছে, এটাই বলা হয়। সাধারণভাবে এটা 4000 থেকে 11,000-এর মধ্যে থাকা উচিত। দ্বিতীয়ত আমরা যেটাকে প্লেটলেট বলি সেটা নিয়ে বলবো। এগুলো হচ্ছে আমাদের রক্তের ক্লটিং এর জন্য দায়ী কোষ। এই প্লেটলেট সাধারণত 1.5 লাখ থেকে 4 লাখের মধ্যে থাকা উচিত। এটা যদি খুব কম থাকে, কিছু ক্ষেত্রে যেমন ডেঙ্গু হলে এটা 1 লাখেরও কম হয়ে যেতে পারে। এভাবে থাকলে রক্ত জমাট বাঁধার ক্ষমতা কমে যায়, তাই রক্তক্ষরণ বেড়ে যেতে পারে। এই সব কিছু মিলিয়েই হয় কমপ্লিট ব্লাড কাউন্ট। তাই এটা একটা বেসিক ব্লাড টেস্ট, যে কোনো টেস্ট করালেও এটা করা হয়। তাহলে দেখুন, যদি হিমোগ্লোবিন কম থাকে তাহলে আপনার থাকতে পারে অথবা ভিটামিন বি12 দ্বিতীয় সবচেয়ে সাধারণ কারণ। এরপর আছে ব্লাড সুগার টেস্ট। এটা দিয়ে মূলত দেখা হয় ডায়াবেটিস আছে কিনা। অনেকের মধ্যেই এটা দেখা যায়। এটা এক ধরনের নীরব রোগ, সাধারণত অনেক দিন পরেই ধরা পড়ে। তাই তখন শরীরে সুগারের ক্ষতি অনেক বেশি হয়ে যায়। তাই আপনি যদি এটা আগে থেকেই ধরে ফেলেন তাহলে সহজেই শুরু করা যায়। এই ব্লাড সুগার টেস্টে দেখবেন তিনটা গুরুত্বপূর্ণ প্যারামিটার মাপা হয়। প্রথমটা হলো ফাস্টিং ব্লাড সুগার। এটা সাধারণত 8 থেকে 12 ঘন্টা রাতভর না খেয়ে থেকে খাওয়ার আগে নেওয়া হয়। এটা দিয়ে বোঝা যায় না খেয়ে শরীরে কতটা সুগার আছে। দ্বিতীয় প্যারামিটার হলো পোস্ট প্র্যান্ডিয়াল সুগার, মানে খাওয়ার 2 ঘন্টা পর নেওয়া ব্লাড টেস্ট। এটা দিয়ে বোঝা যায় আমরা খাওয়ার পর শরীরে কতটা সুগার। অনেকেই জানেন না যে রক্তে শর্করার মাত্রা পরিমাপের জন্য ব্যবহৃত রক্ত পরীক্ষা তৃতীয় গুরুত্বপূর্ণ পরীক্ষা। যদি আপনি রক্তে শর্করার মাত্রা দেখেন তাহলে তা হলো হবে এক স্তর। কিছু লোক গড়ে 13 মাস ধরে রক্ত পরীক্ষা করতে আসেন। এই কারণে তারা আগের রাতে এবং তাদের মা কিছু খেয়ে থাকতে পারেন, তাই তারা প্রতিদিন আসেন এবং তাদের চিনির পরিমাণ বেশি থাকবে। কিন্তু যদি কেবল তাদের মা এসে স্বাভাবিক কিছু খান, তাহলে তা এড়াতে সেই 3 মাস ধরে তাদের রক্তে শর্করার মাত্রা কতটা বজায় রাখা হয়েছে, এই কারণেই এই রক্তে শর্করার পরীক্ষা হাব দ্বারা করা হয়। Team diabetes.
ডায়েট পরিবর্তন করে ওষুধ ছাড়াই সুগার নিয়ন্ত্রণ করা যায়। ভবিষ্যতে ওষুধের মাত্রা কমানো সম্ভব। তৃতীয়ত, খুবই গুরুত্বপূর্ণ একটি টেস্ট হল লিপিড প্রোফাইল। এটা আপনার হার্টের স্বাস্থ্যের জন্য জরুরি। হার্ট অ্যাটাক এবং হার্ট ডিজিজ বিশ্বজুড়ে মৃত্যুর প্রধান কারণ। বিশেষ করে উচ্চ কোলেস্টেরল লেভেলও এর একটি বড় ঝুঁকির কারণ। তাই এই লিপিড প্রোফাইল মূলত কোলেস্টেরল নিয়ে পরীক্ষা করে। আমরা যে রক্ত পরীক্ষাটি জানতে যাচ্ছি তা চারটি ভাগে ভাগ করা যেতে পারে। প্রথম ব্যারোমিটারটি দেখলে এটি মোট কোলেস্টেরল। এটি শরীরের অতিরিক্ত কোলেস্টেরল। তাই যদি এটি উচ্চ হয় তবে হৃদরোগের সম্ভাবনা বেশি। যদি আপনি দ্বিতীয়টি দেখেন, আমরা বলব এটি একটি খারাপ কোলেস্টেরল। যদি আপনি উচ্চ মাত্রার লোকেদের দেখেন তবে ব্লকেজের সম্ভাবনা বেশি। আপনার হার্ট অ্যাটাকের ঝুঁকি একটু বেশি থাকে। তৃতীয়ত এইচডিএল, এটি হলো ভালো কোলেস্টেরল। এটি বেশি থাকাটা ভালো, কিন্তু অনেকেরই এইচডিএল কম থাকে। তাই এইচডিএল বেশি থাকলে এর প্রধান কাজ হলো খারাপ কোলেস্টেরলকে শরীর থেকে সরিয়ে ফেলা। এজন্য যাদের এইচডিএল বেশি তাদের হার্টের সমস্যা কম হয়। এটাকেই ভালো কোলেস্টেরল বলা হয়। চতুর্থত, যদি এটি ট্রাইগ্লিসারাইড লেভেল বেশি থাকে তাহলে হার্ট অ্যাটাকের ঝুঁকি কিছুটা বেড়ে যায়। তাই যাদের লিপিড প্রোফাইল বেশি থাকে তাদের হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের ঝুঁকি বেশি থাকে। এটা কিছুটা হাইপারটেনশনকেও প্রভাবিত করতে পারে। তাই আপনাকে নিয়মিত এটা মনিটর করতে হবে। যাদের লিপিড প্রোফাইল বেশি তাদের সঠিক খাবার কম খেতে হবে এবং তাদের ব্যায়াম ও দৈনন্দিন শারীরিক কার্যকলাপ বাড়াতে হবে। চতুর্থত, আমরা যে টেস্ট নিয়ে কথা বলবো সেটা হলো লিভার ফাংশন টেস্ট। এখন লিভার আমাদের শরীরের সবচেয়ে বড় ডিটক্স সেন্টার, অর্থাৎ অপ্রয়োজনীয় জিনিসগুলো শরীর থেকে বের করে দেওয়ার কাজ করে। তাই লিভার ড্যামেজ হলে অনেকদিন পর্যন্ত সেটা খুব সূক্ষ্মভাবে থাকে, কারোই বুঝতে আসে না। এখানে আমরা 13টি গুরুত্বপূর্ণ প্যারামিটার নিয়ে আলোচনা করব। প্রথমত আমরা বলি আউট এবং আস্ত। এগুলো বেশি থাকলে বুঝতে হবে লিভার ফাংশন কমে যাচ্ছে, অর্থাৎ লিভার ড্যামেজ হওয়ার সম্ভাবনা বেশি থাকে এই রোগীর ক্ষেত্রে। দ্বিতীয়ত গুরুত্বপূর্ণ হল বিলিরুবিন। এখানে 23টা পয়েন্ট আছে, কিন্তু মূল সংখ্যা যেটা জানা দরকার সেটা বেশি হলে জন্ডিস হওয়ার সম্ভাবনা থাকে। এই কথাটাও বোঝায়। দেখবেন চোখের মধ্যে সবকিছুতেই এই হলুদ রং বেশি দেখা যায়। অনেক অ্যালকোহলিক এবং যারা প্রচুর মদ্যপান করেন তাদের মধ্যে এই হলুদ ভাব বেশি থাকতে পারে। তৃতীয়ত, সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে অ্যালবামিন। অ্যালবামিন এক ধরনের প্রোটিন যা মূলত আমাদের পুষ্টির ঘাটতি নির্ধারণ করতে সাহায্য করে। যদি অ্যালবামিন কম থাকে তাহলে বুঝতে হবে হয়তো তাদের পুষ্টিকর খাবার ঠিকমতো নেই অথবা খাবার শরীরে ঠিকভাবে শোষিত হচ্ছে না। এটা ফ্যাটি লিভার, হেপাটাইটিস এবং অ্যালকোহল সম্পর্কিত লিভার ডিজিজ হওয়ার সম্ভাবনাকে বাড়িয়ে দেয়। তাহলে পঞ্চম গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে দেখতে গেলে কিডনি ফাংশন টেস্টও করতে হবে।
তাহলে আমাদের কিডনি সেই অঙ্গ যা রক্তের অপচয় পদার্থগুলো ফিল্টার করে এবং প্রস্রাবের মাধ্যমে শরীর থেকে বের করে দেয়। কিডনি সমস্যার লক্ষণ নিয়ে বললে, অনেকের অ্যাডভান্সড কিডনি ডিজিজ আছে, কিন্তু কোনো লক্ষণ বোঝা যায় না। তাই লক্ষণ না থাকলেও আমাদের কিডনির কিছু প্যারামিটার চেক করতে হবে। একটা হলো ইউরিয়া ও ক্রিয়েটিনিন পরীক্ষা। যদি এই পরীক্ষায় দেখা যায় ইউরিয়া ও ক্রিয়েটিনিনের মাত্রা বেশি, তাহলে কিডনি ফাংশনে সমস্যা থাকার সম্ভাবনা অনেক বেশি। অনেক মানুষের দীর্ঘদিন ডায়াবেটিস থাকলে বা কিডনি আক্রান্ত হলে এই ক্রিয়েটিনিনের মাত্রা বেশি থাকে। তাই যদি ক্রিয়েটিনিনের মাত্রা 1.2 এর নিচে না থেকে বেশি থাকে, তাহলে বুঝতে হবে কিডনিতে সমস্যা আছে। দ্বিতীয় গুরুত্বপূর্ণ পরীক্ষা হলো সিরাম ইলেকট্রোলাইটস। এটা পর্যন্ত কিছুই নয়। আমাদের সোডিয়াম, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ক্লোরাইড এই ধরনের আয়নগুলো রক্তে কতটা আছে সেটা দেখা হয়। এগুলো কিডনির কার্যকারিতার সমস্যার কারণে প্রভাবিত হতে পারে। এই ইলেকট্রোলাইটের ভারসাম্য বিঘ্নিত হতে পারে। তাই এর ফলে সরাসরি হার্ট এবং নার্ভের সমস্যাও দেখা দিতে পারে। তাই এইসব দেখে কিডনির কার্যকারিতা পরীক্ষা করানোটা খুবই জরুরি। বিশেষ করে যাদের ডায়াবেটিস, হাইপারটেনশন বা উচ্চ রক্তচাপ আছে, তাদের ক্ষেত্রে কিডনির সমস্যা আগেভাগে ধরা পড়তে পারে। তাহলে তারা তাদের খাদ্যাভ্যাস, ওষুধপত্র সবকিছু পরিবর্তন করে নিতে পারে এবং গুরুতর কিডনি রোগ হওয়া থেকে নিজেকে রক্ষা করতে পারে। কিডনির স্বাস্থ্য ভালো রাখতে হলে পর্যাপ্ত পানি পান করুন এবং লবণ খাওয়া একটু কমান। তাহলে আরেকটা গুরুত্বপূর্ণ রক্ত পরীক্ষা আছে, সেটা হলো থাইরয়েড ফাংশন টেস্ট। থাইরয়েডই আমাদের শরীরে মেটাবলিজম, শক্তি, ওজন বাড়াকমা এসব নিয়ন্ত্রণ করে এবং এটা খুব সাধারণ এক রক্ত পরীক্ষার মাধ্যমেই আমরা জানতে পারি। এই রক্ত পরীক্ষায় তিনটা গুরুত্বপূর্ণ প্যারামিটার দেখা হয়। একটা হলো ঠস, ঠিক আছে, এটা হলো থাইরয়েড স্টিমুলেটিং হরমোন। তাহলে যদি এটা বেশি থাকে, তাহলে বোঝা যায় তোমার থাইরয়েডের কাজ কমে গেছে এবং বেশিরভাগ মানুষের ক্ষেত্রেই দেখা যায় তস বেশি থাকে। তখন তোমাদের থাইরক্সিন, এলট্রক্সিন এই ধরনের ওষুধ প্রেসক্রাইব করা হয়। তাহলে এটা উল্টোভাবে কাজ করে। যদি ঠোস বেশি থাকে, তাহলে বোঝা যায় তোমার থাইরয়েডের কাজ কমে গেছে। আর কিছু মানুষের আবার হাইপারথাইরয়েডিজম থাকে, তাদের ক্ষেত্রে ঠোস লেভেল কম থাকে। পরবর্তী যে জিনিসটা তারা দেখবে সেটা হলো 3, 4। এগুলো হলো থাইরয়েড হরমোন 3 এবং 4। এটাই মূলত শরীরে কাজ করা থাইরয়েড হরমোন, তবে এগুলো মনিটর করা একটু কঠিন। তাহলে যদি ঠোস বেশি থাকে আর 3, 4 কম থাকে, তাহলে বুঝতে হবে তোমার থাইরয়েড ফাংশন কমে গেছে। তাই থাইরয়েড ফাংশন টেস্ট এই রক্ত পরীক্ষা করার মাধ্যমে মহিলাদের, বয়স্কদের সবারই যদি থাইরয়েড সমস্যা আছে কিনা সেটা নির্ণয় করা যায়। এবং যদি কারো থাইরয়েড সমস্যা আছে সেটা তুমি বুঝতে না পারো, তাহলে তোমার ওজন বাড়বে, চুল পড়বে আর ঘন ঘন মুড সুইংস হবে। তাই খুব সহজেই আমরা রক্ত পরীক্ষা করিয়ে এটা জানতে পারি। এবং শেষে আমরা দেখতে যাচ্ছি শেষ রক্ত পরীক্ষাটা হলে ভিটামিন ডি এবং ভিটামিন বি12 টেস্ট। মূলত এই ভিটামিনগুলোর ঘাটতি আছে কিনা সেটা জানার জন্যই এই টেস্ট। অনেকের মধ্যেই এই ভিটামিন ডি এবং বি12-র ঘাটতি থাকতে পারে, কিন্তু তারা সেটা জানেনও না। তাই যদি ভিটামিন ডির ঘাটতি থাকে, তাহলে হাড়ে ব্যথা হতে পারে, শরীরের সব পেশি দুর্বল হয়ে পড়ে, সহজেই ক্লান্ত হয়ে যায়, রোগ প্রতিরোধ ক্ষমতাও কমে যায়। অনেকের মধ্যেই ভিটামিন ডির ঘাটতি আছে, কারণ কেউই আর রোদে বেরোয় না, সবাই ঘরের ভেতরে বসে কাজ করছে। সুতরাং ভিটামিন ডি পার্থিকেনা মুক্কুথালা ভেজুক্কু ইল্লাম ইরুক্কানানং।
নারায়ারু পেয়ারু ভাইজুম পেনকু কেলাদা ইরুকু। তাহলে এটা একটা ভিটামিনের ঘাটতির লক্ষণ। দ্বিতীয়ত, যদি ভিটামিন বি12-র ঘাটতি থাকে, তাহলে প্রধানত আমাদের স্নায়ুর কার্যক্ষমতা, শরীর দুর্বল হয়ে যাওয়া, ভুলে যাওয়া, ঝিনঝিনে অনুভূতি, স্মৃতিশক্তির সমস্যা, এই ধরনের সমস্যাগুলো দেখা দিতে পারে। অনেকের ক্ষেত্রে ভিটামিন বি12-র ঘাটতির কারণে অ্যানিমিয়া বা রক্তস্বল্পতাও হতে পারে। বেশিরভাগ ক্ষেত্রে ভিটামিন বি12 এর উৎস দেখা গেলে সেটা ননভেজ খাবারেই থাকে। ননভেজ মাংস, দুধ, চিজ, পনির এসবেই ভিটামিন বি12 থাকে। এইসব খাবার এড়িয়ে চলা অনেকের মধ্যে এই ঘাটতির সম্ভাবনা বেশি থাকে। তাই বারবার পেশিতে ব্যথা হলে, শরীর দুর্বল লাগলে, ক্লান্তি আসলে, এমনটা হলে এই টেস্টটা করিয়ে নেওয়াই ভালো। তাহলে এটিই হলো সামগ্রিকভাবে সবচেয়ে সাধারণ ব্লাড টেস্ট। আপনি যে কোনো health master self check up করালেও এই বিষয়গুলোই দেখা সবচেয়ে জরুরি। তাই আমার পরামর্শ হলো, যারা 30-এর কোঠায় আছেন তারা অন্তত 2 বছরে একবার হলেও এই ব্লাড টেস্টগুলো করিয়ে নিন। আর যারা 40-এর কোঠায় আছেন, বিশেষ করে মহিলারা, তাদের জন্য প্রতি বছর এই টেস্ট করানো আরও ভালো। যদি ডায়াবেটিস থাকে তাহলে 6 মাস অন্তর অন্তর একবার সুগার টেস্ট করানো উচিত। আর যদি থাইরয়েড থাকে তাহলে 6 মাস অন্তর একবার থাইরয়েড টেস্ট করানো ভালো। এগুলো একটু গুরুত্ব দিয়ে করিয়ে নিলে ভালো হয়। তাই আশা করি এই ভিডিওটা তোমার জন্য উপকারী হবে। তাহলে ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো এবং তোমার বন্ধুদেরও ফরওয়ার্ড করে দাও। তাই এভাবে নিয়মিত ব্লাড টেস্ট করিয়ে নিজের স্বাস্থ্যের ব্যাপারে সচেতন থাকলে তুমি আত্মবিশ্বাসী থাকতে পারবে এবং দীর্ঘমেয়াদী রোগ ও সমস্যা এড়াতে পারবে। পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।